আমার শাশুড়ি আম্মা কয় আমি নাকি হের পোলারে তাবিজ করছি, তাই তার পোলায় আমার কথা শোনে। শোনেন আম্মা জান, সত্যি যদি তাবিজ করে মানুষের ভালোবাসা পাউন যাইতো, তাইলে আমি সবার আগে আপনারই তাবিজ করতাম। সবাইকে সব কথা বলতেও যাবেন না, বোঝাতেও যাবেন না। একটা কথা সব সময় মনে রাখবেন, কথারও কিন্তু একটা ওজন আছে, যেটা বহন করার যোগ্যতা সবার থাকে না। কেউ যদি আপনাকে গালাগালি করে তাহলে তাকে গালি দিতে দিন, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে। কেউ যদি আপনাকে হিংসা করে তাহলে তাকে হিংসা করতে দিন, কারণ সেই হিংসা করে যার নিজের কোনো কিছু করার যোগ্যতা নেই। জামাই যদি খারাপ হয় তখন মেয়ের মা বলে, কি করবি মা, ধৈর্য ধরে সংসারটা কর, নিশ্চয়ই তোর কপালেও একদিন সুখ হবে। আর যদি বউটা খারাপ হয় তখন ছেলের মা বলে, বাবা ওরে তালাক দিয়ে দে, তোরে ওর থেকেও ভালো বউ বিয়ে করাবো। বিয়ের আগে একটা ছেলের ভালোবাসা থাকে রসগোল্লার মতো, না চাইতেই টপ টপ করে পড়তেই থাকে। আর বিয়ের পরে ভালোবাসা হয়ে যায় পাকা তালের মতো, কসলায় কসলায় আশ্রয় পিছড়ে এরপর ভালোবাসা বাইর করা লাগে। সকালবেলায় আমার জামাই কইতেছে, আহারে নতুন বছর আইছে, নতুন ক্যালেন্ডার, বউটা যদি আমার ক্যালেন্ডার হইতো তাইলে তারে প্রতি বছরই পাল্টানো যাইতো। আমিও তারে শোনাই দিলাম, জামাই যদি আদা হইতো পাটার মধ্যে নিয়া ইচ্ছা মতন ছেঁচন যাইতো। কি গো, স্বামীর সংসার ভালো লাগতেছে না? স্বামীর ব্যবহারও ভালো লাগতেছে না? তাইলে স্বামীর একবার ডিভোর্স দিয়ে বাপের বাড়ি যান। বাপের বাড়ি গেলে বুঝবেন বাপের বাড়ি ভাত তখন অনেক দামি হয়ে যাইবো, কাছের মানুষগুলাও না অচেনা হয়ে যাইবো। এইটাই বাস্তব। জামাইকে যদি শ্বশুর বাড়ির লোকজন কথা শোনায় তাহলে ওই জামাইটা না শ্বশুর বাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। আর একজন বউকে যখন তার শ্বশুর বাড়ির লোকজন কথা শোনায়, সে কাঁদতে কাঁদতে চোখের পানি মুছতে মুছতে সবার জন্য রান্না করতে চলে যায়। কোন সন্তান যদি অতিরিক্ত সৎ এবং বিনয়ী হয় তাহলে ভাই বোন তো দূরের কথা, বাবা মাও সেই সন্তানকে ঠকাতে ছাড়ে না। কথাটা শুনতে একটু খারাপ লাগলেও এটাই সত্যি। লুঙ্গিতে যদি আগুন লাগে তাইলে লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ। ঠিক তেমনি সমাজে কিছু কিছু মানুষ আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। শুনো বোন, রূপের অহংকার করো না, কারণ রূপ দেখায় একটা সময় কলেজ কাঁপানো মাইয়া করে আমি স্বামীর ঘরে অবহেলা পাইতে দেখছি। একটা কথা সবসময় মনে রাখবা, সকালবেলা যেই সূর্য চকচক করে, সন্ধ্যা হলে সেই সূর্যই কিন্তু আবার আধারে মিলিয়ে যায়। খুব ভাগ্য নিয়ে জন্মাতে হয় জানেন, শখের পুরুষের শাসনে থাকার জন্য। যে পুরুষটা আপনাকে সত্যিকারে ভালোবাসবে সে আপনাকে শাসন করবে, আপনাকে বকাও দেবে, কিন্তু যেদিন ওই পুরুষটা একদম শান্ত নদীর মতন হয়ে যাবে সেই দিন বুঝে নেবেন আপনি তার মন থেকেই উঠে গেছেন।
বুদ্ধিমান ছেলেরা কখনো সুন্দরী বউ দেখে বিয়ে করে না। কারণ কি জানেন? কারণ যার বউ সুন্দরী বেশি তার টেনশনও তত বেশি।
আমার পোলাটা যখন হইলো তখন আমার শাশুড়ি কয় মাশাল্লাহ আমার মতন লম্বা চড়া হইব। আর আমার ননদ কি কয় জানেন? কয় কি আমার মতন নাকটা হইছে। মানে মোট কথা যত ভালো দিকগুলা আছে সবগুলাই পায় শ্বশুর বাড়ি থেকে। আর যখনই পোলাপান একটু খাওয়ার জন্য জিদ করে, কোনো আড়িদারি করে, তখন কয় কি একেবারে মায়ের মতন হইছে।
খুব অদ্ভুত একটা ব্যাপার হলো, যে বাড়িতে আমি 17-18 বছর ছিলাম সেই বাড়িতেই এখন আমি অতিথি হয়ে যাই। আবার যাওয়ার আগে শাশুড়ি নয়তো স্বামীর অনুমতি নিতে হয়। বাবার বাড়িতে গিয়েও ঘরের একটা কোণেই আমার ব্যাগটা রাখি, কারণ এখন যে আমি বাবার বাড়ির অতিথি।